জয় মাতা জয়গুরু বামদেব। আজকে আসি মকর রাশি বা মকর লগ্ন নিয়ে। এই মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে এই মকরের ক্ষেত্রে কিন্তু মানে প্রচুরভাবে ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কারণ এখানে এই মকরের ক্ষেত্রে এই অষ্টমভাবে যে মঙ্গল রয়েছে, হয়তো আপনারা ভাবছেন অষ্টমস্ত মঙ্গল নেগেটিভ ফল দেয়, কিন্তু নেগেটিভ ফল দেয় কিন্তু অর্থও কিন্তু প্রচুর হারে ইনকাম করতে পারবেন। কারণ সেই মঙ্গল দৃষ্টি করছে আপনার ধনস্থানে, সেই মঙ্গল আবার দৃষ্টি করছে আপনার একাদশ স্থানে। তার মানে এই মঙ্গল এবং সঙ্গে থাকছে আপনার সপ্তমে বুধ, মানে ব্যবসায় প্রচুর হারে উন্নতি, যেটা খারাপ গিয়েছিল। এটা কিন্তু বাইশে জুনের পর থেকে, ভালো করে শুনবেন, বাইশে জুনের পর থেকে আরও ডেভেলপমেন্ট রয়েছে। যেহেতু বুধ চলে আসছে আপনার সপ্তমে, মানে সপ্তমপতি এবং নবমপতি, তার মানে আপনার ক্ষেত্রে এই ব্যবসা করে মানে প্রচুর হারে উন্নতি এবং লক্ষ্য করা যাচ্ছে। এবং বিবাহ কিন্তু আপনার একটা সংযোগ সৃষ্টি করছে এবং ব্যবসায় এবং উপস্থিত বুদ্ধি এতটাই আপনার বেড়ে যাবে যে আপনি নিজেকে মানে একদম একটা জায়গায় মানে প্রভাবিত করতে পারবেন এবং একটা স্থায়ী জায়গায় একটা বসাতে পারবেন এবং কর্মক্ষেত্রেও কিন্তু আপনি অনেকটাই ডেভেলপমেন্ট করতে পারবেন বা উন্নতি করতে পারবেন। দেখুন, বর্তমান যুগে যে অবস্থায় কর্ম না করলে কিন্তু কোনো কিছু করা সম্ভব নয়, বাকি আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে। এবার দেখুন, এই আপনার এই মকরের ক্ষেত্রে এই মঙ্গল এই অষ্টমে রয়েছে, কেতুযুক্ত অবস্থায় রয়েছে। এটা একটা মানে স্থাপিত দোষ বলবো না, এই শনি এখনো দৃষ্টি করেনি, শনি মঙ্গল এবং শনি কেতু একটা স্থাপিত যোগ হয়ে যায়, বা শনির সাথে একটা বৃহস্পতি বা রাহুর। কিন্তু এখানে এই দ্বিতীয় পতি শনি আপনার তৃতীয় থাকার জন্য এবং তৃতীয় পতি বৃহস্পতি থাকছে আপনার ষষ্ঠে এবং দ্বাদশপতি বৃহস্পতি থাকছে ষষ্ঠে, তার মানে আপনার ক্ষেত্রে ধন এবং যোগাযোগ দুটোই কিন্তু আপনার বৃদ্ধি করবে। সেটা আপনার কর্মের মাধ্যমে বা ব্যবসার মাধ্যমে। ফাটকা বা লটারি কিন্তু নয়, একদম কাটবেন না। এই লটারি বা ফাটকা কিন্তু একদম নয়, তাহলেই কিন্তু আপনি একদম শেষ হয়ে যাবেন। দর্শক বন্ধু, টিকিটের দিকে একদিনে বড়লোক হব এই মনোভাব কিন্তু একদম নেবেন না, তাহলে দ্বিতীয় রাহু রয়েছে, সে কিন্তু মানে পুরো শেষ করে ফেলবে, একদম পুরো খেয়ে নেবে, তাই সাবধান একদম। যেমন দেখুন, এই আপনার ক্ষেত্রে দেখা গেল যে আপনি কোনো রাখি মালের ব্যবসা করছেন বা হয়তো আপনি কোনো দলিল, জমি জায়গা কোনো কর্মের সাথে যুক্ত রয়েছেন, জমি জায়গা মানে দেখভাল হয়তো করছেন বা দালালি করছেন, বা হয়তো পেপার তৈরি করছেন, বা হয়তো আপনি কোনো দলিল লেখক, তাদের ক্ষেত্রে কিন্তু একটা অতি হারে শুভ ফল দেবে। যারা ডাক্তার রয়েছেন তাদের ক্ষেত্রেও মানে খুবই একটা ভালো উন্নতির একটা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে কোন ডাক্তার, মানে যারা গুপ্ত রোগের যারা ট্রিটমেন্ট করছেন, গুপ্ত রোগ বলতে গেলে গাইনকের হতে পারে বা টিথ হতে পারে, ক্যান্সার বিশেষজ্ঞ হতে পারে, স্কিন বিশেষজ্ঞ হতে পারে, চর্মরোগেরও ডাক্তার হতে পারে, বা গাইনকের কোনো সমস্যা হতে পারে, যেটা খুব গুপ্ত, মানে সেই সব রোগের ট্রিটমেন্ট। যদি বলেন যে যদি গুপ্ত রোগের ট্রিটমেন্ট কেন করতে পারবেন, এই কেতু থাকছে, মানে ভালো অস্ত্রোপচার করতে পারবেন। এই অষ্টমে যদি মঙ্গল যদি পাওয়ারফুল না হয় তাহলে কিন্তু আপনি সার্জন ডাক্তার হতে পারবেন না, বা আপনি পুলিশেরও চাকরি করতে পারবেন না। এই দুঃসাহসের একটা দরকার, সেটা মাঙ্গলিক আবার হতে হবে। মাঙ্গলিক কিন্তু রয়েছে, অষ্টমস্থ একটা রয়েছে, কেতুযুক্ত আবার, তাই মঙ্গল কেতু কিন্তু একটা বাজে যোগ করলেও তার দৃষ্টিগুলো থাকছে কিন্তু খুব ভালো। এবার এই মকর রাশির ক্ষেত্রে কিন্তু এই যোগটা কিন্তু খুব ভালো, কারণ হচ্ছে আপনার ইন্ডিয়ার যেহেতু মকর রাশি, সেই ক্ষেত্রে অষ্টমে মঙ্গল এবং নবমে মঙ্গল যেহেতু ঢুকে যাবে মোটামুটি আপনার এক মাস মানে দু মাস, মানে তুলায় যতক্ষণ না আপনার এই মঙ্গল যাচ্ছে ততক্ষণ কিন্তু মানে খুব একটা সাপোর্টের জায়গা দেবে না, কারণ শনি মঙ্গল একাদশে দৃষ্টি করছে, মানে রাহাজানি, মারামারি, মানে রক্তপাত এগুলো কিন্তু দেবে দর্শক বন্ধু। মানে অগ্রিম অ্যালার্ট করে দিলাম, সাবধান থাকুন সবাই, চলাফেরা একটু সাবধান করবেন, মানে কোনো রিস্ক নিয়ে কোনো কর্ম করবেন না। এবার দেখুন মোটামুটি বাহাত্তর দিন একটু সাবধান থাকতে হবে। এই মঙ্গল যতক্ষণ না আপনার তুলা রাশির ঘরে যাচ্ছে, শনির দৃষ্টি যখনই ছেড়ে যাবে তখন একটা ভালো জায়গা দেবে, আর না হলে এই সমসপ্তম মঙ্গল শনি দৃষ্টি থাকবে, একটা নেগেটিভ একটা দেয়। সবার জন্যে বলছি, এটা কিন্তু সবার জন্যই বলছি, সবার ক্ষেত্রেই মানে দেশের দশের জন্য বলছি। যেহেতু এই ইন্ডিয়ান আপনাদের মকর রাশি, তাই আপনারও মকর রাশি, সেটা বড় কথা নয়। এই যাই হোক, এই চলাফেরায় কিন্তু একটু সাবধান অবলম্বন কিন্তু দর্শক বন্ধু আপনাকে করতে হবে, কারণ এই মঙ্গল মানে এবং আপনার এই শনির যে দৃষ্টি, এই মঙ্গল শনিকে দৃষ্টি করছে, সেই মঙ্গল আবার থাকছে কেতু নক্ষত্রে, মানে কোনো গোপনভাবে শত্রুতা বৃদ্ধি করলেও কিন্তু আর্থিক দিক থেকে কিন্তু আপনার বাজে জায়গা দিতে পারবে না। কারণ এখানে এই আপনার এই দ্বিতীয় দৃষ্টি করছে আপনার মঙ্গল, মানে একাদশপতি, মানে চতুর্থপতি, এবং আবার দ্বিতীয় থাকছে রাহু, মানে খাদ্য গ্রহণ পূর্বে কিন্তু হাজার বার কিন্তু মানে ভেবে নিয়ে তারপর খাদ্য গ্রহণ করবেন, উল্টো পাল্টা খাদ্য গ্রহণ কিন্তু একদম করা যাবে না। পেটের সমস্যা কিন্তু বাড়তে পারে, পেটে অস্ত্রোপচার অবধি হতে পারে, সাবধান থাকুন। এগুলোকে অ্যালার্ট করছি, মানে আপনার হবে এগুলো মানে নেই, কিন্তু যেহেতু এটা ট্রানজিট ফল বা গোচর ফল, মানে আপনার ব্যক্তিগত জন্ম চার্ট নিয়ে কিন্তু আমি বলছি না, এটা আপনার ব্যক্তিগত জন্মচার্টের বিচার আমি করছি না, এটা ট্রানজিট ফল আপনার ক্ষেত্রে ঘটতেও পারে। ট্রানজিট যদি সাড়ে সাতি হতে পারে বা বিচার হতে পারে, এটাও কিন্তু ট্রানজিট ফলের বিচার। এবার আসবো এই সেভিংস যদি করতে চান, মানে আপনাকে নিয়ম শৃঙ্খলা কিন্তু মানতে হবে।
মানে কোনো রকমভাবে রিচ খাবার, কোনো আপনার মাদক সেবন একদম করা চলবে না। সাড়ে সাথে আপনার কেটে গিয়েছে, মানে সবই ঠিক আছে, মানে মাদক সেবন কিন্তু একদম করা যাবে না। কারণ হচ্ছে সেই দ্বিতীয় দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল। মানে মুখের দিক থেকে বা দাঁতের দিক থেকে সাবধান থাকতে হবে, রিচ খাবার একদম খাওয়া যাবে না। অর্থ হয়তো ইনকাম করতে পারবেন, অর্থ জমাতেও পারবেন বা সেভিংস হয়তো করবেন, হ্যাঁ উন্নতিও হয়তো করতে পারবেন, সেই ক্ষেত্রে খারাপ ফল কিন্তু দেবে না। এবার দেখুন আপনার ক্ষেত্রে যেটা বললাম সেই ভাবটা কিন্তু ভালো একটা লক্ষ্য করা যাচ্ছে। সেভিংস হয়তো কিছুটা করে ফেলেছেন, সেভিংস হয়তো করতেও পারবেন। এই রাহু সংমিশ্রণের জায়গাটা একটা ভালো লক্ষ্য করা যাচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু সাবধান অবলম্বন আপনাকে করতে হবে। এবার শরীরটা কিন্তু আপনার খুব একটা যে বেটারমেন্ট যাবে তা বলবো না। এই লগ্নপতি শনি থাকছে আবার তৃতীয়, সেখানে আবার মঙ্গল দৃষ্টি করছে, অষ্টম দৃষ্টি, মানে শরীরের দিকে কিন্তু সাবধান অবলম্বন করতে হবে। এবং অর্থ সেভিংস নিয়ে অর্থ সেভিংস করতে গেলেও কিন্তু আপনাকে খুব হিসাব করে অর্থনৈতিক একটা জমানোর একটা চেষ্টা করতে হবে, তবে কিন্তু অর্থ জমাতে পারবেন। সুযোগটা কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে সেভিংস করবার জন্য। এবার এই তৃতীয় ভাব নিয়ে যদি আসে, এই যোগাযোগ অবস্থা যে জায়গাটা, সেটা কিন্তু অনেকটাই কিন্তু এই পাওয়ারফুল জায়গা তৈরি করবে এই যোগাযোগ অবস্থাটা। এই যেহেতু লগ্নপতি তৃতীয় থাকছে, আপনার যোগাযোগ স্থাপনটা প্রচুর বেড়ে যাবে। এবং এই যোগাযোগ করে আপনি ব্যবসা বলুন বা লিকুইড ব্যবসায় বলুন বা একটা বেটারমেন্ট দেবে, বা ডাক্তার যারা রয়েছেন বা যারা প্রোমোটারি যারা করছেন, বা হয়তো আপনার ক্ষেত্রে আপনি হয়তো প্রোমোটারি করে মানে কোনো মানে টাকা হয়তো ব্যবসায় লাগিয়েছেন, তার ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট রয়েছে। বা সার্জেন ডাক্তার যারা রয়েছে, সার্জেন ডাক্তার সে গাইনক হতে পারে, টিতো হতে পারে, যে কোনো ডাক্তার, সেই ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে। এবং এই আপনার এই তৃতীয়ভাবে যে এনার্জি লেভেলটা কিন্তু বাড়িয়ে দেবে, একটু সাবধান কিন্তু চলাফেরাই করতে হবে। মানে মাতৃভাবের সহিত এই চতুর্থভাবে যে কানেকশন যারা করছে, তাদের এই বাড়িঘর যারা করতে চাইছেন বা বাড়িঘর হয়তো করেছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু নতুনভাবে একটা পরিকল্পনা একটা চেষ্টা করুন, সেই ক্ষেত্রে কিন্তু একটা সংশ্লিষ্ট জায়গা কিন্তু একটা তৈরি করবে। যেহেতু চতুর্থপতি মঙ্গল অষ্টমে থাকছে, মানে এটাকে সবসময় নেগেটিভ ভাবলে তো চলবে না, এটার পজিটিভ জায়গাও কিন্তু ভাব থাকে বা বহন করে নিয়ে আসে। তার মানে আপনার ক্ষেত্রে মানে এই চতুর্থপতি মঙ্গল যখন অষ্টমে থাকছে, মানে মাতৃভাব থেকে বা পিতৃভাব থেকে মানে একটা শুভ যোগ বা শুক্র থাকছে চতুর্থে, সেই ক্ষেত্রে ভালো গৃহে বসবাস, ভালো খাদ্য গ্রহণ, ভালো ডেভেলপমেন্ট, ভালো উন্নতি বা ক্রয়, বাহন লাভ, বা হয়তো দূরে দূরে যাওয়ার ভ্রমণ করার জায়গা, বা নিজস্ব শারীরিক সুখ, বা বিদ্যাস্থানে একটা চতুর্থ স্থান থেকে একটা ভালো ডেভেলপমেন্ট তৈরি করবে চতুর্থ মানে ছোটদের দিক থেকে, বা আপনার দিক থেকে একটা ভালো লাক্সারি করবার একটা জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে দর্শক বন্ধু। সেই ক্ষেত্রে খুব শুভ একটা যোগ বা শুক্র একটা একটা ভালো যোগ একটা নিয়ে আসছে বা গ্রহণ করছে, বা ডেভেলপমেন্ট বা উন্নতি অবশ্যই করে দর্শক বন্ধু আপনি করতে পারবেন। এবার দেখুন মজার বিষয় হচ্ছে একটা, এই চতুর্থপতি যেহেতু আপনার থাকছে অষ্টমে, তার মানে আবার এই চতুর্থ ভাবেই পঞ্চম পতিকে ঢুকেছে, তার মানে এই বিদ্যা এবং প্রেম মানে দুটোর ক্ষেত্রেই কিন্তু একটা ভালো বাতাবরণ বয়ে নিয়ে আসছে। হয়তো কোনো আপনি ওল্ড বা ওভারেজ হয়তো কারোর সাথে প্রেম প্রীতির সাথে জড়িয়ে যেতে পারেন, যেহেতু শনি দৃষ্টি করছে পঞ্চমে। আবার সেখানে আবার বিদ্যা কিন্তু একটা উন্নতি, এই হয়তো ভাববেন না শনি দৃষ্টি করে সায়েন্স যা কমার্স নিয়ে যারা পড়াশোনা করছো বা যারা আপনার ক্ষেত্রে মানে সায়েন্স বা কম্পিউটার সেক্টর বা ইঞ্জিনিয়ারিং লাইনের যারা পড়াশোনা করছো তাদের ক্ষেত্রেও কিন্তু মানে দারুণ হারে ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তার মানে আপনার ক্ষেত্রে মানে আপনার এই তৃতীয় এবং আপনার পঞ্চম কানেকশন কিন্তু শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে। তাই ডেভেলপমেন্ট উন্নতি একটা লক্ষ্য করা যাচ্ছে, যেহেতু আপনার ক্ষেত্রে এই পঞ্চমপতি মনোভাব কিন্তু জোর বা মনোভাব কিন্তু বৃদ্ধি করাবে, মনের জোর কিন্তু বৃদ্ধি করে যাবে দর্শক বন্ধু। কারণ যেহেতু পঞ্চমে, এবার কিছু করার পালা কিন্তু আপনার, যদি না করেন সেটা আপনার ব্যর্থতা দর্শক বন্ধু। সুযোগগুলো পাচ্ছেন বা যোগগুলো আপনি পাচ্ছেন, এই যোগগুলোকে কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে। আর আপনি যদি চুপচাপ বসে থাকেন তাহলে কিন্তু এই যোগের কানেকশন কিন্তু আপনি পাবেন না। এবার এই ষষ্ঠ ভাব থেকে যদি আসি, এই ষষ্ঠপতি থাকছে আপনার বুধ, আবার থাকছে আপনার বাইশে জুন কিন্তু বেরিয়ে চলে আসছে এই সপ্তমে, তার মানে সেখানে রবি এবং আপনার ক্ষেত্রে থাকছে এই বৃহস্পতি, তার মানে অষ্টমপতি, দ্বাদশপতি এবং তৃতীয়পতি, তার মানে ষষ্ঠস্থ ভাবে। তার মানে আপনার যে রোগ, এই রোগ থেকে মুক্তি লাভ করতে পারবেন, ঋণ বলুন ঋণ থেকে কিছুটা মুক্তি লাভ করতে পারবেন, এবং শত্রু, এই শত্রু থেকেও কিন্তু আপনি মুক্তি লাভ করতে পারবেন। এই শত্রু, এই ঋণ এবং আপনার কর্ম, মানে কর্ম কিন্তু স্থায়িত্ব লাভ করবে। কারণ আপনার এই ঋণটা কেন আসছে, ষষ্ঠপতি যেমন বুধ রয়েছে সে আবার সপ্তমে, তার মানে ঋণটা কিন্তু আপনার মানে শোধ হয়ে যাবে, ঋণ কিন্তু আপনার আর থাকবে না। বা রোগ ব্যাগও যদি থেকে থাকে, রোগ ব্যাগও কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটাই কিন্তু রিকভারি করে যাবে। হ্যাঁ, আবার সেখানে থাকছে আবার দেবগুরু বৃহস্পতি, রোগের থেকে কিন্তু উন্নতি করতে পারবেন। এবং সেই বৃহস্পতি আবার দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে মানে দশমে, আবার দৃষ্টি করছে দ্বাদশে, দৃষ্টি করছে ধনস্থানে। তার মানে কর্ম দেখছে বৃহস্পতি এবং আপনার অর্থকেও দেখছে, আবার ব্যয়কেও দেখছে, মানে সর্বস্বকে সে কিন্তু আপনাকে উন্নতি কিন্তু করাবে। তার মানে আপনার ক্ষেত্রে এই ষষ্ঠ ভাব থেকে কর্মস্থায়িত্ব, কর্ম ডেভেলপমেন্ট, কর্মের দিকে উন্নতি, কর্মের দিকে সফলতা, কর্মের ডেভেলপমেন্ট, সর্বস্ব বিষয় কিন্তু এই বৃহস্পতি আপনাকে আপনার একটা উন্নতির শিখরে আপনাকে পৌঁছতে আপনাকে নিয়ে পারবেন।
এটা হচ্ছে ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার্ট নয়। এবার আসবো আপনার ক্ষেত্রে এই সপ্তম ভাব, এ মানে ব্যবসায় কিন্তু প্রচুর উন্নতি বা অগ্রগতি কিন্তু সৃষ্টি করবে। কারণ এই আপনি ধরুন হয়তো জলের ব্যবসা করছেন বা লিকুইড দ্রব্যের ব্যবসা করছেন বা ওষুধের ব্যবসা করছেন বা মেডিসিনের ব্যবসা করছেন বা ঘুরে ঘুরে দলিল লিখছেন, বা হয়তো আপনি কোনো এমডি ডাক্তার, বা আপনি হয়তো কোনো ভূতের কারকতায় বলতে গেলে আপনাকে কাপড়ের ব্যবসা, সুতোর ব্যবসা, রেডিমেডের ব্যবসা বা খাতা পেনের ব্যবসা, বইয়ের ব্যবসা, কম্পিউটার সেক্টরের ব্যবসা, লেনদেনের ব্যবসা মানে লোনের ব্যবসা, তারপরে আপনার ক্ষেত্রে এই বাস্তু মানে বাস্তু জমি মা মানে মাপজোক যাকে বলেন, এই যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসা মানে সেখানে একটা ভালো ফল দেবে। বা যারা দলিল লিখছেন তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট বা উন্নতি করতে পারবেন। যারা লোনের সাথে যুক্ত রয়েছেন বা ওষুধের লাইনের সাথে যারা যুক্ত রয়েছেন বা সোনার উপর ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো যোগ রয়েছে। কারণ এখানে মানে এই বুধ আপনার ভাগ্যপতি হয়ে থাকছে সপ্তমে এবং ষষ্ঠপতি হয়ে। এই ভাগ্যপতি থাকার জন্য আপনার ব্যবসায় মানে দূর দেশ থেকে যারা ব্যবসা করছেন বা অর্থ বিনিয়োগ করেছেন বা উন্নতি একটা লক্ষ্য করা যাচ্ছে এই মকর রাশি, এই মকর লগ্নের ক্ষেত্রে। তার মানে আপনার ক্ষেত্রে উন্নতির একটা শিখরে আপনি পৌঁছাতে পারছেন এই ব্যবসা করে। এবার অষ্টম ভাব নিয়ে যদি আসি, এই অষ্টমের ক্ষেত্রে শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে না, কারণ এই অষ্টমে থাকছে আবার কেতু, মানে এখানে একটা সাংসারিক গোলযোগ বা অস্ত্রোপচার একটা জায়গা বা পেটের সমস্যা, পেটের গোলযোগ, পেটে অস্ত্রোপচার হওয়ার একটা জায়গা, স্কিনের প্রবলেম, রক্তের দিকে একটা কোনো রকমের রোগ ব্যাগ কিন্তু দিতে পারে, কিন্তু সাবধান থাকতে হবে। এবং চলাফেরায় তো একদম সাবধান অবলম্বন করতে হবে, কারণ এই অষ্টমস্তভাবে মঙ্গল মানে শনিকে দৃষ্টি করছে, সেই ক্ষেত্রে আপনাকে অ্যাক্সিডেন্টলি যোগ কিন্তু থাকবে। পায়ে চোট, পায়ের সমস্যা, মানে অগ্নি জায়গা থেকে কোনো সমস্যা, মানে সমস্যা থাকতে মানে আপনাকে অবলম্বন করতে হবে সাবধান। বা গোপন বিদ্যার প্রতি একটা ইন্টারেস্ট কিন্তু আপনি অনেকটাই কিন্তু দর্শক বন্ধু আপনি এগিয়ে যেতে পারবেন। এবার ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্য খুবই শুভ দেবে, কারণ ভাগ্যের দৃষ্টি থাকছে শনির এবং ভাগ্যপতি বুধ থাকছে আপনার সপ্তমে, মানে আপনার ব্যবসা করে কিন্তু আপনি ডেভেলপমেন্ট বা উন্নতি করতে পারবেন। এই ভাগ্য ভাব কিন্তু অতি হারে শুভ ফল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, কারণ ভাগ্যপতি বুধ থাকছে সপ্তমে, মানে ব্যবসা করে ভাগ্য উন্নতি বা সেভিংস আপনি করতে পারবেন। কারণ সেই বুধ আবার দৃষ্টি করছে লগ্নে বা রাশির উপরে, মানে বুদ্ধিমত্তা প্রচুর বাড়িয়ে দেবে আপনাকে, বা বুদ্ধির প্রতি আপনার আরও বিশ্বাস মানে আরও কনফিডেন্স আরও বাড়িয়ে দেবে। এবং যোগাযোগ কিন্তু আপনার ব্যবসা এই বুধ কিন্তু অতি হারে বাড়িয়ে দেবে। যে ব্যবসা করছেন করুন না কেন, ডাক্তারের ব্যবসা করছেন, বই কেনাবেচাই করুন, যে কোনো ওকালতি করুন, মামলা মোকদ্দমায় জড়িয়ে যাচ্ছেন, যে কোনো সমস্যা থেকে আপনি কিন্তু মুক্তি লাভ করতে পারবেন।
এবার এই আপনার ক্ষেত্রে যদি কর্ম নিয়ে আসি, এই কর্মক্ষেত্রে মানে খুবই উন্নতি বা ডেভেলপমেন্ট করতে পারবেন এই কর্মক্ষেত্রে। কারণ এই কর্মপতি শুক্র থাকছে ফোর্থে, সে আবার দৃষ্টি করছে আপনার কানি কেনা বেচা, বাড়ি কেনা বেচা বা দালালি করা, তা থেকে কিন্তু উন্নতি করতে পারবেন যারা বাড়ির দালালি করছেন বা কর্মের জায়গা থেকে কম্পিউটার সেক্টরে ব্যবসা করছেন বা কর্ম করছেন, ইঞ্জিনিয়ারিং লাইনের ব্যবসা করছেন বা রেলে কর্ম করছেন বা হাই লেভেলের কোনো আইপিআই অফিসার হতে পারে বা প্রশাসনিক কর্ম করছেন, পুলিশের চাকরি করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা প্রচুর হারে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। তার মানে আপনার ক্ষেত্রে কি হলো, মানে আপনার কর্মপতি বৃহস্পতি সে মানে সরি শুক্র সে থাকছে কর্মঘরে, আবার রাহু দৃষ্টি করছে কর্মঘরে, আবার বৃহস্পতিও দৃষ্টি করছে। তার মানে কর্মের জায়গাটা খুব কংক্রিটলি জায়গা, মানে ভালো লক্ষ্য করা যাচ্ছে বা কর্মের জায়গায় ডেভেলপমেন্ট কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে। কর্মের জায়গা থেকে যে কোনো উন্নতি আপনি করতে পারবেন। হয়তো দালালি করছেন, রাখি মালের ব্যবসা করছেন, ওষুধের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে দারুণ জায়গা দেবে বা উন্নতি আপনি করতে পারছেন বা লক্ষ্য করা যাচ্ছে। এই মানে কর্মভাবটা খুবই শুভ রয়েছে। এবার একাদশ ভাব যদি আসি, সেই ক্ষেত্রেও কিন্তু অতি হারে ডেভেলপমেন্ট রয়েছে বা উন্নতি অবশ্যই আপনি করতে পারবেন। কারণ হচ্ছে এখানে এই আপনার মানে আয় ভাবের যে জায়গাটা মানে খুবই উন্নতিকর দেখাচ্ছে, কারণ মঙ্গল দৃষ্টি করছে সেখানে, মানে একাদশপতিকে একাদশ ভাবকে দৃষ্টি করছে, তার মানে একাদশ ভাবটা কিন্তু ভালো জায়গায় লক্ষ্য করা গেল। তার মানে আয় ভাব কিন্তু আপনার ভালো দিচ্ছে, আয় ভাবটা দেবে খুবই উত্তম দেবে, আয় নিয়ে কোনো সমস্যা নেই দর্শক বন্ধু। মানে আয় করবেন, প্রচুর হারে আয় করতে পারবেন, প্রচুর অর্থ আয় করতে পারবেন। এই সুযোগটাকে আপনাকে কাজে লাগাতে হবে দর্শক বন্ধু। এই সুযোগটাকে যদি কাজে না লাগাতে পারেন তাহলে আর উঠতে পারবেন না। সময়কে ধ্যান দিতে হবে, এই সময়কে সময়কে যদি ধ্যান না দেন তাহলে কিন্তু আপনি ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু করতে পারবেন না। তার মানে আপনাকে কিন্তু মানে আয় যখন দিয়ে দিল, এই কর্ম যখন ভালো সাপোর্ট পেলেন, সেভিংস করার জায়গা যখন পেয়ে যাচ্ছেন, তখন আপনাকে এবার ছুটতে হবে, কর্ম করতে হবে। কর্ম ছাড়া তো কোনো ডেভেলপমেন্ট হওয়ার জায়গা নেই, আয় করতে পারবেন না। এইবার ব্যয় ভাব থেকে যদি আসি, এই ব্যয় কিন্তু থাকবে আপনার খুবই শুভ। ব্যয়ভাবে কোনো কিন্তু কোনো কানেকশান দেখছি না, দৃষ্টি করছে শনি এবং বৃহস্পতি, সব জায়গায় মানে আপনার সব জায়গায় ব্যয় হবে, মানে খুবই সৎ জায়গায় ব্যয় হবে, বাজে জায়গায় কিন্তু ব্যয় দেখছি না। আর আগামী ছাব্বিশে জুন আমি থাকছি তারাপীঠ মহাশ্মশানে, যে কোনো গ্রহদোষ প্রশমিত করার জন্যে তারাপীঠ মহাশ্মশানে থাকছি। যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।